কি হয়েছে তোমার?
ম্যাডাম মারছে।
ম্যাডামে মারে কেন তোমারে?
কারণ আমার বান্ধবী আমার সিটে বসে উঠছিল, পরে আমি হ্যাঁ ধাক্কা মেরে ফালাই দিছি, পরে মারছে ম্যাডাম। পরে আরো ওই মুখ করছে, এটা করছে।
ম্যাডাম মারছে? ওই করছে না, বকা দিছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ও, কিভাবে মারছে? একেবারে বেশি মারছে?
হ্যাঁ, অনেক জুতে জুতে মারছে।
জুতে জুতে মারছে?
হ্যাঁ।
পরে তোমার যে বান্ধবীটা, সে কি ব্যথা পাইছে?
না, সে ব্যথা পাইছে না।
সে ব্যথা পাইছে না, না?
তা আমাকে মারছে অনেক।
তোমাকে আমি বলো নাই যে তুমি চেয়ারম্যানের মেয়ে, এটা বলো নাই?
বলছি।
বলার পরেও মারছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাও মারে?
হ্যাঁ।
এত বড় সাহস ম্যাডামের?
হ্যাঁ।
ম্যাডামরে আমি ধরবাম তো। হ্যাঁ?
তুমি আসো।
ম্যাডামের বিচার আমি করতে যাই তো।
আচ্ছা, হ্যাঁ? তুমি আসো।
চলো, একটা লাঠি লই লই, চলো, একটা লাঠি লই লই। আচ্ছা। চলো, একটা লাঠি লই। মাস্টারনিরে আজকে যে পিটাটা দিয়াম, চেয়ারম্যানের ছেলেরে মারে না, আজকে শিক্ষাটা দেম, একেবারে উচিত শিক্ষাটা দেম একেবারে, হ্যাঁ।
কতে কলম।
কতে কলম।
খতে খাতা।
খতে খাতা।
কতে কলম।
খতে কলম।
খতে খাতা।
খতে খাতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, নুসু তো আপনার ছাত্রী না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি নাকি তাকে মারছেন?
হ্যাঁ, মারছি তো।
তাহলে তো এটা কঠিন বিচার করতে হবে। আপনি তাকে কেন মারছেন? এটা কঠিন বিচার করতে হবে। আপনি কেন মারছেন এটা বলেন তো একটু।
তার জায়গায় তার বান্ধবী বসে পড়ছিল দেখা, ও ধাক্কা মাইরা তার বান্ধবীকে বাসায় পাঠাইছে।
বাসায় পাঠাইছে?
হ্যাঁ।
পরে সে কি আহত হয়েছে?
না, ব্যথা পাইছে না বেশি, কিন্তু একটু অল্প ব্যথা পাইছে।
অল্প ব্যথা পাইছে না? হ্যাঁ। সে ম্যাডামের বিরুদ্ধে অভিযোগ করছে যে ম্যাডাম আমারে মারছে। সে চেয়ারম্যানের মেয়ে, এটা আপনি জানতেন?
হ্যাঁ, জানতাম তো।
চেয়ারম্যানের মেয়ে জানার পরেও আপনি তাকে মারছেন, এটা সে বলতেছে অপরাধ করছেন। আমি এখন যা বুঝলাম, আপনি সঠিক করছেন। এই কঞ্চা দিয়া তারে আরো শাসন করেন। নুসু ম্যাডামের বিরুদ্ধে অভিযোগ করার পর আমার কাছে বিষয়টা ভালো লাগছে না। নুসু যেটা করছে এটা অন্যায় করছে। ম্যাডামের বিরুদ্ধে অভিযোগ দেওয়া, শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ দেওয়া কোনো অবস্থায় তোমার ঠিক হয়েছে না। তুমি এটা বুঝতে পারছো? হ্যাঁ?
হ্যাঁ।
বুঝতে পারছো?
হ্যাঁ।
ম্যাডামের বিরুদ্ধে আর কোনোদিন অভিযোগ দিবা?
না।
এই যে নাও, বিচার করো।
না, না, বিচার করবো না, আজকে আর তাকে মারবো না। আমি তোমার ভালোর জন্যই আমি তোমাকে মারছিলাম, বুঝতে পারছো?
এখন বুঝতে পারছো? হ্যাঁ, তোমার ভুল বুঝতে পারছো?
হ্যাঁ।
ভবিষ্যতে আর এরকম করবা?
না।
হ্যাঁ? তাহলে এখন থেকে কি করতে হবে? মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। কোনো টিচারের বিরুদ্ধে অভিযোগ করা যাবে না, কোনো ম্যাডামের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না। ঠিক থাকবো? মনে থাকবো তো না? হ্যাঁ? তাহলে কিন্তু আর এটা করা যাবে না। আর তোমরা ছাত্র বন্ধুরা যারা আছো, শোনো, কোনোদিনও কিন্তু টিচারের বিরুদ্ধে কোনো অভিযোগ করবে না।
না, আমরা তো করি না।
হ্যাঁ?
না, আমরা করি না।
কোনো সময় অভিযোগ করবে না কিন্তু।
না।
টিচারের বিরুদ্ধে যদি অভিযোগ করো, তাহলে তোমরা কোনোদিন সফল হইতে পারবে না। ঠিক আছে? কোনোদিনও সফল হইতে পারবে না। তোমরা কি পড়াইতেছলা? বাংলা পড়াইতেছলা না? হ্যাঁ? ভালোভাবে পড়াইবা, ভালোভাবে পড়বা কিন্তু, হ্যাঁ? ম্যাডাম, ভালোভাবে পড়াবেন, ঠিক আছে? যাতে তারা সুন্দরভাবে আমাদের সমাজকে সুন্দর একটা ভালো কিছু উপহার দিতে পারে, গড়ে যেতে পারে একটা সুন্দর সোনার বাংলা, ঠিক আছে? হ্যাঁ, আমরা এটাই চাই। ঠিক আছে ম্যাডাম? এই যে ছাত্রী থাকলো, আর কোনোদিন এই ধরনের কোনো অভিযোগ যেন আমি না শুনি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, সকলে ভালো থাকবেন।
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।